নতুন দল, নতুন স্বপ্ন, কিন্তু ভোটের আগেই ভাঙ্গনের শব্দ। একের পর এক শীর্ষ নেতাদের পদত্যাগে প্রশ্ন উঠছে, জাতীয় নাগরিক পার্টি কি আগেই পথ হারাচ্ছে? আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ভিতরে দেখা দিয়েছে নজিরবিহীন অস্থিরতা। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে একের পর এক কেন্দ্রীয় নেতার পদত্যাগে নতুন করে প্রশ্ন তুলছে, জুলাই গণঅভ্যুত্থানের পটভূমিতে জন্ম দেওয়া এই দলটি কি এখনই ভাঙ্গনের মুখে? কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। এনসিপির ভিতরে এই টানাপোড়েনের সূচনা হয় জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী সমঝোতার ঘোষণা আসার পরপরই। দলটির একাংশ শুরু থেকে এই সিদ্ধান্তের বিরোধিতা করে আসছিলেন। প্রথমে কয়েকজন পরিচিত মুখ সরে দাঁড়ালেও অল্প সময়ের মধ্যে তার রূপ নেয় ধারাবাহিক পদত্যাগে। এ পর্যন্ত এনসিপির অন্তত ১৪ জন কেন্দ্রীয় নেতা পদত্যাগ করেছেন। তাদের মধ্যে রয়েছেন ডাক্তার তানজিম জারা, তাসনুভা জাবিন, মুশফিক উস সালেহীন, খান মোহাম্মদ মুরসালিন, খালেদ সাইফুল্লাহ, ফরহাদ আলম ভুইয়া, আরকি সোহেল, আজাদ খান ভাসানী, আসিফ নেহাল, মীর হাবিব আল মানসুর, মারজুক আহমেদ, মীর আরশাদুল হক, ওয়াহিদুজ্জামান এবং আল আমিন টুটুল। পদত্যাগকারীদের অনেকেই ছিলেন দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে। মুশফিক উস সালেহীন দায়িত্ব পালন করছিলেন মুখপাত্র, যুগ্ম সদস্য সচিব এবং মিডিয়া সেলের প্রধান হিসাবে। খান মোহাম্মদ মুরসালিন ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক, আর খালেদ সাইফুল্লাহ নেতৃত্ব দিয়েছিলেন পলিসি এবং রিসার্চ উইং। তাদের অভিযোগ, এনসিপি যে বিকল্প ও নতুন ধারার রাজনৈতিক প্রতিশ্রুতি দিয়েছিল, জামাতের সঙ্গে সমঝোতা সেই আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। অনেকের ভাষায় এটি শুধু আদর্শ বিরোধী নয়, বরং রাজনৈতিকভাবে আত্মঘাতী এবং সিদ্ধান্ত। পদত্যাগের পর একাধিক নেতা প্রকাশ্যে জানিয়েছেন, এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে দলের ভিতরে কোনো অর্থবহ আলোচনা হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে বলেই তারা মনে করেন। রাজনৈতিক বিশ্বাস এবং দায়বদ্ধতার জায়গা থেকে তাদের সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। শুধু পদত্যাগী নয়, দলের ভিতরে থাকা আরও অনেক নেতা কার্যক্রম থেকে নীরব নিষ্ক্রিয় হয়ে পড়েছেন বলেও জানা গেছে। এই সংকটের প্রভাব পড়েছে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত জুলাই ও শহীদ পরিবারের মধ্যেও। তাদের কেউ কেউ বলছেন যে দলটি ছাত্র জনতার রক্তের ওপর দাঁড়িয়ে গঠিত হয়েছিল, সেই দলের ভিতরে এই ভাঙ্গন তাদের গভীরভাবে হতাশ করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনী একেবারে প্রকলে এমন ধারাবাহিক পদত্যাগ একটি নবগঠিত দলের জন্য বড় ধাক্কা। বিশেষ করে শীর্ষ এবং পরিচিত মুখগুলো সরে যাওয়া এনসিপির সাংগঠনিক শক্তি এবং জনভিত্তি দুটোই দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এনসিপির নেতৃত্ব অবশ্য বলছে, জামায়াতের এই সম্পর্ক কেবল নির্বাচনী সমঝোতা, আদর্শিক কোনো জোট নয়। তবে যারা দল ছেড়েছেন তাদের বক্তব্য স্পষ্ট, এই ব্যাখ্যা তারা গ্রহণ করতে পারছেন না। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, এনসিপির সামনে ততই বড় হয়ে উঠছে একটি মৌলিক প্রশ্ন, এই ভাঙ্গন সামলে দলটি কি আদৌ টিকে থাকতে পারবে? Desk report, GEN RL News.